আলাইকুম দর্শকবাসী, আপনাদের কিছু আমি গাড়ল খামার, যারা যে ভাইরা গাড়ল খামার করার ইচ্ছুক সেই ভাইদের উদ্দেশ্য করে আমি একটি ভিডিও বানাতে চাচ্ছি। আপনারা দেখুন, আপনারা কোন কোয়ালিটি মাল নেবেন ভাই, কোন কোয়ালিটি মাল নিয়ে আপনারা লাভজনক হবে সেই বিষয়বস্তু আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা নতুন খামারি যে ভাই হয়তো শুরু করবেন, আপনারা কিভাবে শুরু করবেন, কয়টা দিয়ে শুরু করবেন, কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়, সেই ক্ষেত্রে আপনাদের বলবো ভাই, আপনাদের ক্যাশ ক্যাপাসিটি, আপনাদের অ্যামাউন্ট কিরকম, সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে না আমরা প্রবাস থেকে হয়তো ব্যাক আসছি, কাজ কামের সমস্যা, বা আমরা প্রবাসে যাব না, সেই ক্ষেত্রে আমি বলবো ভাই আপনাদের প্রবাসে যাওয়ার দরকার নেই। আপনারা প্রবাসে যাওয়ার ভাই সেই ক্ষেত্রে আমি বলবো বিশটা মাল কেনেন আপনারা, তিন লাখ টাকার মাল সংগ্রহ করেন ইনশাল্লাহ। তিন লাখ টাকার যদি মাল সংগ্রহ করেন আপনারা, তাহলে আপনাদের প্রবাসে যাওয়া লাগবে না। কারণ বিশটা যদি মাল থাকে একটা প্রবাসের থেকেও আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ বেশি ইনকাম দেবে। কারণ এগুলা নবী সাহেবদের চাষ, আপনাদের লস বলে কোনো কথা নেই। বছরে দুইবার বাচ্চা পাবেন আপনারা। বছরে দুইবার আপনারা যদি একটা করে ধরেন নাইনটি পার্সেন্ট গুলা, সেই ক্ষেত্রে আমি বলবো ভাই বছরে দুইবার যদি বাচ্চা একটা করেও পান আপনারা চোদ্দ হাজার টাকা পাচ্ছেন তিন মাসে। তিন মাস পর পর আপনারা বাচ্চা বিক্রি করতে পারবেন। আর এই তিন মাসে বিক্রি কর কিভাবে হয় সেই ক্ষেত্রে বলবো ভাই, তিন মাসের বাচ্চা আপনারা এই দেখুন একটা আমার কাছে, এই দেখেন এটা তিন মাস বয়স ভাই, নাইনটি পার্সেন্টের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি, অলরেডি বিক্রি করে দিয়েছি ভাই সাত হাজার টাকা পিস। দেখে নেন বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু ছেলে বাচ্চা, সাত হাজার টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই। তাহলে আপনারা এই দেখেন একটা তিন মাসের বাচ্চা, এটাও বিক্রি হয়ে গেছে ভাই আমার কাছ থেকে। ওই দেখেন একটা তিন মাসের বাচ্চা, এটাও বিক্রি হয়ে গেছে। এ দেখেন একটা এক মাস বয়স বাচ্চাটা। এই দেখেন একটা পনেরো দিন হচ্ছে, এখনো পনেরো দিন আল্লাহ মনে হয় পুজে পুজেনি, হয়তো দশ দিন পার বা এরকম এর ভিতরে আর কি। তাহলে এই মালগুলা যদি আপনাদের একটা করে বাচ্চা হয়ে দেখেন ভাই, একটা দুইটা বাচ্চা দিয়েছে, এই যে দুইটা বাচ্চা হয়েছে, এটা নাইনটি পার্সেন্ট মাল ভাই। এই বাচ্চা কিন্তু এক মাস ছাড়াই গেছে। কোনো ভাই যদি এসে বলেন ভাই আমাকে চোদ্দ হাজার টাকা দিতে হবে, আমি কিন্তু দিতে পারবো না। কারণ এই বাচ্চা দুইটা আর আমি দুই মাস যদি থাকে আমার এই বাচ্চা দুইটাই চোদ্দ হাজার টাকা হবে, ধাড়িটা তো ফ্রি। সেই ক্ষেত্রে বলবো ভাই আপনারা প্রেগনেন্ট মাল নিলে আমার কাছে পাবেন, বাচ্চারাও পাবেন। যদি বাচ্চা হয়ে যায় সেক্ষেত্রে আমি তো রাখবো না, জালি যখন বাচ্চা হবে তখন আপনারা পাবেন। কিন্তু বাচ্চা প্রেগনেন্ট থাকে ক্ষেত্রে আপনাদের দেখুন এটা দ্বিতীয় প্রেগনেন্ট, চার মাস প্রেগনেন্ট আছে ভাই। যে কোনো দর্শক ভাই যদি নিতে চান, এটা কি মাল, এটা নাইন নাইনটি পার্সেন্ট মালে দেখেন নাইনটি পার্সেন্টের বাচ্চা দেখুন, একটা নাইনটি পার্সেন্ট দেখুন ভাই, তার বাচ্চাটা দেখুন, লেজটা দেখুন, লেজ মা মা গুনে হবে বেটা, বেটা এখানে।